নিলে পাবেন মানুষের দর্শন। ওরে আমার মন, সত্য বল সুপথে চল। ওরে আমার মন, পরের দ্রব্য পরের নারী হরণ করো না পারে, যেতে পারবে না। পরের দ্রব্য পরের নারী হরণ করো না পারে।
পথে প্রান্তে যে গান গাই, 40 বছর গান গাইছি, এখন তো আমার গান গাওয়ার শক্তি নাই। গান গাই এখনও আমার ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালাইতে হয়েছে। এখন মেয়ের চট্টগ্রাম সরকারি মহিলা পলিটেকনিক থেকে ডিপ্লোমা কমপ্লিট করছে, এক ছেলে মেট্রিক পাস, এক ছেলে মেট্রিক পরীক্ষা দিব এবার স্কাউট স্কুল থেকে। কথা হলো যে এদের তো ইচ্ছা পূরণ করতে পারি না, এদের চাহিদা আমার পূরণ করা সম্ভব না। আমি বয়স হয়েছে, শক্তি নাই, জীবন ভরা 2টা 5টার আশায় চিকে ফেরে পথে পথে গান গাই। আমার বুকের মধ্যে অসুস্থ অসুখ, মাথা ঘুরায়, গার ব্যথা।
বলবো না গো আর কোনো দিন।